রংপুরের মিঠাপুকুর উপজেলায় যাত্রীবাহী বাসের সঙ্গে ইটভাঙা ট্রলির মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৫ জন। শনিবার রাত ৮টার দিকে উপজেলার শঠিবাড়ি এলাকার ড্রিম পেট্রোল পাম্প সংলগ্ন রংপুর বগুড়া মহাসড়কে এ দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় নিহতরা হলেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার হলিদাগাজী জায়গীর পাড়ার সেলিম মিয়া ও হাশেম মিয়া। নিহত দুজন ইট ভাঙা শ্রমিক ছিলেন আর আহতদের মিঠাপুকুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে চিকিৎসা দেয়া হচ্ছে। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, ঢাকা থেকে ছেড়ে আসা শৌখিন এন্টারপ্রাইজ নামে যাত্রীবাহী একটি বাস শঠিবাড়ি ড্রিম পেট্রোল পাম্প এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ইটভাঙা ট্রলির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন। দুর্ঘটনার খবর পেয়ে মিঠাপুকুর ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে প্রেরণ করে। ক্ষতিগ্রস্ত বাস ও ট্রলিটি বর্তমানে বড়দরগা হাইওয়ে থানা পুলিশের হেফাজতে রয়েছে। A K M Suman, Sokaler Bani.